আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এইচএসসি 2025-এর এগ্রিকালচার তথা কৃষি শিক্ষা প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে না এখান থেকে অ্যান্সার দেখতে পারবা, যার জন্য আমি সর্বদা বলি ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো অনেকেই প্রথম দিকে ইন্টার করে মনে করে এখানে উত্তর দেওয়া হয় না, তাদের জন্য আমরা এখান থেকে একটু নিচে চলে আসি। নিচে আসার পরে প্রিভিয়াস পোস্টগুলো একটু দেখিয়ে দেই। এইখানে কিন্তু সকল বোর্ডের অ্যান্সারগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে দেওয়া হয়। তেমনইভাবে সেম প্রসেসে তোমরা আজকেও অ্যান্সারগুলো দেখতে পারবা। তো এই অ্যান্সারগুলো দেখার জন্য তোমাদেরকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC agriculture 1st paper question solution 2025 all board. তো এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে দেখতে পাচ্ছ এখানে আমরা একটা কোশ্চেন দিয়ে রাখছি। প্রথমত কোশ্চেনটা হাতে পেয়েছি, এখন সলভ করা হচ্ছে। এই কোশ্চেন সলভ করার পরে তোমাদের মাঝে এটা আপডেট করে দেওয়া হবে। তো যখনই তোমরা অ্যান্সারগুলো দেখবা তখন এখান থেকে কোশ্চেনের উপরে একটা টাচ করবে। এখন কিন্তু ঘোলা দেখাচ্ছে, কোনো প্রকার অ্যাড শো করলে ব্যাক করে আবারও টাচ করবা, সঙ্গে সঙ্গে কিন্তু এইচডি কোয়ালিটিতে এটা দেখতে পারবা। ওকে, তো এখান থেকে নিচে চলে আসি। নিচে আসার পরে এই যে দেখতে পারছো Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ড কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। জাস্ট কোশ্চেনগুলো সলভ করা হলে এই ফাঁকা ঘরগুলোতে এটা আপডেট করে দেওয়া হবে। তোমরা কিছুক্ষণ পর পর এখানে এসে চেক দিবা, আর সকল কোশ্চেন আপডেট করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে গ্রুপে একটা পোস্ট করে দেবো, তোমরা তখন এখানে এসে দেখে নিতে পারবা। অ্যান্ড যদি কোনো প্রকার কোশ্চেন ভুল মনে হয় তোমার কাছে, সেক্ষেত্রে সঠিক উত্তর সহ কমেন্টস করবা, আমরা যাচাই বাছাই করে তোমার উত্তর যদি সঠিক হয়ে থাকে তখন সেটা এখানে আপডেট করে দেবো, যেটা ভিডিওতে আপডেট করা যায় না। যার কারণে আলটিমেটলি সন্ধ্যার ভিতরে তোমরা এখান থেকে 100% সঠিক উত্তরগুলো দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।